নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের স্বাগত। আজকে আমি ফুচকা বানাবো ভাবলাম, সেই জন্য এখানে আমি সুজি আর আটা নিয়ে নিয়েছি। আমি আটা নিয়ে নিয়েছি এখানে 1 কাপ, ময়দা নিয়েছি 1 কাপ আর সুজি নিয়েছি হাফ কাপ। এই রেশিওতে আমি খুব ভালো করে দেখুন, খুব শক্তও না খুব নরমও না, এরকম মাঝারিভাবে একটা ডো বানিয়ে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে মেখে আমি প্রথমে আটা, সুজি আর ময়দার একটা মিশ্রণ করে ঠিক যেভাবে মাখি সেভাবে মেখে নিলাম। এবারে আমি একটু বড় বড় করে লেচি কাটলাম, কারণ এটা প্রথমে খুব বড় লেচি করে কেটে তারপর এটাকে এর থেকে ছোট ছোট করে করে নেবো। তো আমি যেহেতু আমাদের অনেক লোক নয় বাড়িতে, সেরকম এরম একটা বড় আমি আকারে করে নিলাম। যদিও এটা গোল হয়নি, কিন্তু যাই হোক আমার জিনিসটা গোল হয়ে যাবে যখন করব। এবারে আমি একটা গ্লাসের এরকম দিয়ে এরকম করে গোল গোল করে কেটে নিলাম। আপনাদের কাছে যদি কোনো কাটার থাকে আপনারা কাটার দিয়েও কেটে নিতে পারেন, বা এরকম কোনো গ্লাসের গোল মুখটা যদি থাকে সেই গোল মুখ দিয়েও এরমভাবে কেটে নিতে পারেন। এবারে ফুচকা যখন বানাবেন তখন প্রথমে আগে অনেকগুলো এরকম করে রাখি তো আমরা, কিন্তু প্রথমে যেগুলো কেটে নেবেন সেগুলো আগে ভেজে নেবেন, নাহলে কিন্তু ওগুলো একটু শক্ত হয়ে যায় বা নরম হয়, মানে ঠিক মতো হয় না, কখনো দেখি কুড়মুড়ে হয় না, কখনো দেখি নেতানো হয় এরকম। তো এই যে এটা দেখেছেন তো কিরকম কুড়মুড়ে হয়েছে। তো আমি কি করেছি, আমি প্রথমেই যেগুলো আগে ছিল সেগুলো আগেই আমি এরকমভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার সময় আমি একটু লাল লাল করেই ভেজেছি, এগুলো একটু পরের দিকে আপনাদের ছবিটা দেখালাম। আগেরগুলো কিন্তু একদম গোল গোল হয়েছে আর নরম হয়েছে। এগুলো আমি একটু পাপড়ির জন্য ভাজলাম, একটু পাপড়িও করবো বলে একটু বেশি লাল করে ফ্ল্যাট হয়ে গেছে, সেগুলো পাপড়ির জন্য ভেজেছিলাম। আচ্ছা, এবারে আমি বলি এই আলু মাখাটা কি করতে হবে। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে ঘুগনি আর মটরও সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ঘুগনির মটর আর ছোলাও সেদ্ধ রেখেছিলাম। তো ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ আর আলু সেদ্ধ এক জায়গায় রেখেছি। এর মধ্যে একটু ভাজা মশলা আমি দেবো। আগে দিলাম একটু বিট নুন। বিট নুন দেওয়ার পরে আমি ভাজা একটা মশলা করেছি, সেই ভাজা মশলাটাও দেবো। ভাজা মশলাটার কিছুই না, দেখুন এই বাটিতে রেখেছি জিরে, শুকনো লঙ্কা আর ধনে গুঁড়ো। এগুলো তিনটেকে আগে প্রথমে ভেজে নিয়েছি শুকনো খোলায়, তারপর ভেজে নিয়েছি। শুকনো খোলায় আগে ভেজে নিয়ে তারপরে বেটে নিয়েছি। তো এইটাকে ভালো করে মেখে নেবো, আর একটু তেঁতুল গোলা জল দেবো, তাহলে খেতে খুব ভালো লাগে। তেঁতুলটাকে আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তার যে তেঁতুল গোলা জলটা, সেই তেঁতুল গোলা জলটা দিয়ে আমি এখানে আলুটা, মটর আর ঘুগনিটাকে খুব ভালো করে মেখে নিলাম। তো কারণ এই পুরটাই আমাকে, আপনারা তো সবাই জানেন এটা আর কি বলবো, এটাই ফুচকার মধ্যে আমাকে দিতে হবে। আমি প্রথমে একটু পেঁয়াজও কুটিয়েছিলাম, কিন্তু সে পেঁয়াজটা আমি দিলাম না। তো এভাবে খুব ভালো করে আমি এটাকে মেখে নিলাম এরমভাবে।
দেখেই মনে হচ্ছে না খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আর এদিকে আমি এখানে যে লেবুর জলটা যেটা, সেটা মানে যেটা আমার তেঁতুল জল, সেই তেঁতুল জলটাও তো আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন তেঁতুলটা এতটা মতো তেঁতুল আমি আরও একবার একটুখানি ভালো করে একটু গুলে নিলাম। সেই তেঁতুলটা আবার একটু নিয়ে মনে হয়েছিল একটু কম হয়েছে বলে আমি আবার তেঁতুলটা একটুখানি গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে তেঁতুল জলটা আমি সরিয়ে রাখলাম। আর তেঁতুল জলের মধ্যেও আমি সামান্য একটু বিট লবণ দিলাম, খাবার ভালো লাগবে বলে, খেতে ভালো লাগবে বলে। আর আমি এবারে এখানেও একটুখানি আমি কিন্তু ভাজা মশলা গুঁড়ো দেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। তেঁতুল জলের মধ্যে ওই যে দেখুন, এই যে ভাজা মশলাটা আমি এখানে হাফ চামচের একটু বেশি এখানে তেঁতুল জলের মধ্যে এই ভাজা মশলাটা দিলাম। কারণ জলটা যদি কম লাগে আমাকে জলটা ভালো করে আমি হাত দিয়েই একদম যেভাবে ফুচকাওয়ালারা মেশায় ঠিক সেভাবেই একদম খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এবারে ওই তেঁতুলটার আর যে কাতগুলো আছে সেগুলো সব বার করে ফেলে দেবো, সেগুলো যেন না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে একদম জাস্ট পিওর এরকম পুরো তেঁতুল গোলা ফুচকাওয়ালাদের মতো যেরকম জল, সেই জলটা আমাদের হবে। মানে আর ঘরে বানানো ফুচকার তো স্বাদই আলাদা। এর মধ্যে আমি আবার দুটো পাতিলেবু কেটে দিয়ে দিলাম, কারণ পাতিলেবু কেটে দিলে এর একটা খুব সুন্দর গন্ধ হয়। তো এটাও ফুচকাওয়ালাদের দেখেছি তারা গন্ধলেবু বা পাতিলেবু থাকলে দিয়ে দেয়। তো আমার কাছে গন্ধলেবু ছিল না বলে পাতিলেবু ছিল বলে পাতিলেবু দিলাম। এবার আলু মাখাও হয়ে গেছে, টক জলও হয়ে গেছে, ফুচকাও আমার রেডি। এবারে হচ্ছে পরিবেশনের পালা। এবারে বড় বড় টোপা টোপা ফুচকা হয়েছে খুব সুন্দর। সেই ফুচকাগুলোর মধ্যে আমরা আলু পুর দেবো। এই যে দেখুন, এই যে ফুচকাগুলো, এই ফুচকাগুলোর মধ্যে আমি এবার আলুর পুর দেবো। আলুর পুর দিয়ে দিয়ে আমি এরকম কাগজের বাটিও কিনে নিয়ে এসেছিলাম শালপাতার, যাতে একদম দোকানের মতো মনে হয়। আলুর পুর দেবো আর তেঁতুল জল দেবো। তেঁতুল জলগুলো করব, তেঁতুল জলগুলো দিয়ে এটাকে সার্ভ করব। দেখুন কিরম দেখতে লাগছে, হয়েছে দোকানের মতো, মনে হচ্ছে তো দোকানের মতো। তাহলে এই রেসিপিটা যদি ভালো লাগে অন্তত একটা লাইক দেবেন, একটুখানি শেয়ার করবেন আর একটু কমেন্ট করবেন, তাহলে খুব খুশি হব। কারণ এত খেটে খেটে এত চেষ্টা করে করে বানাই, আর তারপরে যদি আপনারা একটু লাইক শেয়ার ফলো না দেন তাহলে কিন্তু খুব মন খারাপ হয়। ভালো থাকবেন।